হাসি কান্নার একটা মিশ্র অনুভূতি হয়। সেই জায়গা থেকে আলিঙ্গন করা, মানে ওটা আমার ইন্টেনশনে ছিল না, মানে হুট করে অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গিয়েছে।
ও জেতার পর আমি ওর হাতটা উঁচু করে ধরেছি আর কি। তো এটা ধরেন কাকতালীয়ভাবে ছিল না, এটা আমি ইন্টেনশনালি করেছি।
রেজাল্ট যখন আসতেছিল তখন আমরা বুঝতে পারছিলাম যে আমরা অনেকটাই বিজয়ের দিকেই, কিন্তু আমাদের সদস্য পদগুলোতে কারা আসতেছে বা আমাদের প্যানেলের লোক আসছে কিনা এটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। দুশো প্লাস মানুষ থেকে তো আসবে তেরো জন, সেই জায়গা থেকে আমরা টেন্স ছিলাম মূলত সদস্য পদগুলো নিয়ে। পরে যখন আমরা সিনেট ভবনে সকাল সকালে মানে অফিসিয়ালভাবেই ঘোষণা দিচ্ছিল ফলাফল, তখন আমি দেখলাম যে আমাদের ভাইয়ার অনেক ভালো করেছে, ওনারটা ছিল একশো সাতাশি নং ব্যালট, রায়হান উদ্দিন যখন বলল। এরপরে রেজাল্ট যখন পাঁচ হাজার পাঁচ শুনেছি, পাঁচ হাজার কত এটা আমি শুনিনি, পাঁচ হাজার পর্যন্ত শুনেছি, তখনই আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ উনি আসছে। তখন আমার ভিতরে ভালো লাগা এবং হাসি কান্নার একটা মিশ্র অনুভূতি হয়। সেই জায়গা থেকে আলিঙ্গন করা, মানে ওটা আমার ইন্টেনশনে ছিল না, মানে হুট করে অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গিয়েছে। বলতে পারেন এটা আমার আনন্দের বহিঃপ্রকাশ।
বলা যায় আমি তাকে ইন্সপায়ার করতাম, কারণ আমি যেটা বিলিভ করি যে সমাজের যে মানে অর্ধেক জনশক মানে জনসংখ্যা, আমি এটাকে জনশক্তিই বলি আর কি, সে জায়গা থেকে আমি সবসময় তাকে ইন্সপায়ার করার চেষ্টা করেছি যে আমার রিচ হয়তো মেয়েদের হলগুলো পর্যন্ত পৌঁছাবে না, আমি শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে গেলে একটা লিমিটেশনস থাকে, তুমি যদি সে জায়গা থেকে কাজ শুরু করো তাহলে আমাদের একই সাথে আঠারোটা হলে রিচ করাটা সম্ভব হবে। তো আমি তাকে সবসময় ইন্সপায়ার করেছি এবং তার মধ্যে একটা কাজের প্রতি স্পৃহা ছিল যে সে সমাজের জন্য, শিক্ষার্থীদের জন্য, ক্যাম্পাসের জন্য সবসময় কিছু না কিছু করতে চেয়েছে।
প্রত্যেকটা রুমের আপুকে আমি আমার জন্য ভোট চেয়েছি, সাথে প্যানেলের জন্য সালাম এবং দোয়া করতে বলেছি এবং বিবেচনায় রাখতে বলছি। সবার শেষে আমি সব রুমেই প্রায় বলেছি যে উনি আমার হাজব্যান্ড, ওনাকে স্মরণ রাখবেন, উনি অনেক যোগ্য, আপনারা চাইলে ভোট দিতে পারেন এবং ভোট দেওয়ার আগে অবশ্যই তাকে যাচাই বাছাই করতে পারেন। আপনারা ওনার অনলাইন মিডিয়া বা বিভিন্ন অ্যাকাউন্ট গেটে দেখতে পারেন উনি কেমন বা কীরকম কাজ করে। সেই জায়গা থেকে ওনারা যখনই আমি এটা বলতাম তখনই দেখতাম যে আপুরা খুব সুন্দরভাবে নিচ্ছে নিচ্ছিল, হাসতেছিল, দোয়া করতেছিল। বিশেষ করে মানে আমার জন্য ভোট চাইতে গিয়ে আপুরা যতটা বেশি খুশি হয়নি ততটা ওনার কথা যখন বলতাম তখনই খুশি হতো।
কিন্তু আনফর্চুনেটলি যেটা হয় বাংলাদেশে, মানে রাজনীতিতে যারাই পার্টিসিপেট করে তাদেরকে সবসময় বর্গায়ন করা হয়, একটা বর্গায়ন করে তাকে নানানভাবে হেনস্থার শিকার করা হয়। সে যখন শিবিরের প্যানেল থেকে নির্বাচন করছে তখন তার বিরুদ্ধে মোটামুটি অনেকগুলো রাজনৈতিক ছাত্র সংগঠন উঠে পড়ে লেগেছে আর কি, নিয়মিত গালিগালাজ করেছে, মেসেঞ্জারে হুমকি দিয়েছে। আমি জাস্ট একটা কথা নিজেকে মানে বলতাম এবং তাকেও বলতাম, সেটা হচ্ছে জাস্ট let the noise, আমাদের দরকার সে সমাজের জন্য কন্ট্রিবিউট করা। এই ধরনের কথাগুলো আসবে, যেহেতু আমরা সকল মানুষকে আসলে এখনো পর্যন্ত সভ্য করে গড়ে তুলতে পারিনি, তো সেহেতু এই জিনিসগুলো আসবে আর কি।
প্রচারণায় দেখেন আমি মেয়েদের হলে গিয়েছি, তার প্রচারণা করেছি, ছেলেদের হলগুলোতে কিন্তু আমি যাইনি, উনি ছেলেদের হলগুলোতে আমার জন্য ভোট চেয়েছে। গুটি কয়েক যারা আমাদেরকে পছন্দ করতো না তাদের যে সমালোচনাগুলো সেগুলো আমি আনন্দের সাথে গ্রহণ করেছি।
তো এগুলাকে মনে করবা জাস্ট আওয়াজের মতো, যেমন একটা দেশে যখন থাকে তখন ভালো কাজ যেমন হয়, একই সাথে অনেকগুলো খারাপ নয়েসও থাকে, তো এগুলো অ্যাভয়েড করো। So get the success, let the noise, এটা হচ্ছে আমার ফিলোসফি, আমি তাকে বলার চেষ্টা করতাম আর কি। তো সে মোটামুটি একটা মেন্টাল স্ট্রেংথ পেয়েছে। আমিও তো এই সমালোচনা সহ্য করতে অভ্যস্ত আর কি। তবে ভালো জায়গা যে মানে ভালো লাগার জায়গা যেটা, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এতটা ম্যাচিওর, প্রত্যেকে আসলে জানে যে কার কতটুকু রাইটস রয়েছে, কাকে কতটুকুতে আসলে প্রশ্ন করা যায়। মানে আমি এটা সারপ্রাইজিংলি বলতে চাই, বাংলাদেশের মানে আমরা বাংলাদেশকে যেমন দেখতে চাই তার একটা রিফ্লেকশন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। সত্যিকার অর্থে আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির মতো পুরো বাংলাদেশটা বিনির্মাণ করতে পারতাম, তাহলে নারীদের জন্য রাজনীতি করাটা আরো অনেক বেশি সেফ হতো।
শিবির হচ্ছে মেয়েদের অধিকার দেয় না, ঘরবন্দি করাকে, সেটা তো উনিই ভেঙে দিয়েছেন। মানে যদি থাকতে কেউ থাকতো তাহলে তো উনিই ভেঙে দিয়েছেন এটা। মানুষ এখন দেখছে যে না, ওনার ওয়াইফকে যদি উনি সুযোগ দেন, বাইরে এসে কাজ করার সুযোগ দেন, ডাকসু নির্বাচনের মধ্যে মানে মতো একটা জায়গায় যদি সুযোগ দেন, তাহলে প্রত্যেকটা জায়গায় সে তারা কতটা সাপোর্টিভ, তারা মেয়েদের অধিকার নিয়ে কতটা সচেতন, এটা মানুষ জানলো। সেই সাথে বলবো, আমরা আমরা তো চারজন মেয়ে আছি, আমাদের সেফটির বিষয়টা ভাইয়ারা যেভাবে হ্যান্ডেল করেছেন, অনেকটা অনেক জায়গায় আমি আন্দোলন করেছি, ওই ওই ফিলিংসটা আমি পাই না। দেখেন আমরা যখন সংবাদ সম্মেলনগুলো করেছি, আমাদের জায়গাটা ওরা খুবই খুবই কি বলবো, আমাদের এত সেফটি দিয়ে নিশ্চিত করেছে যে যাতে বাইরের লোকরা আমাদের কোনোভাবে হ্যারাস করতে না পারে বা কোনো রকম অসুবিধা করতে না পারে, ওটা কিন্তু অন্য কোনো জায়গায় আমরা পাই না।
আমাদের একটা ড্রিম প্রজেক্ট, সেটি হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির একশো পাঁচ বছরের হিস্ট্রি যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ইউনিভার্সিটিতে আসলে একাডেমিক অর্জন খুব বেশি বলার মতো নেই। আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, তারপর একাত্তরের মহান মুক্তিযুদ্ধ হয়েছে, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, চব্বিশের গণঅভ্যুত্থানের নেতৃত্ব তো এখান থেকে উঠে এসেছে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের সবগুলো অর্জন না অনেক বেশি পলিটিক্যাল, কিন্তু আমাদের একাডেমিক অর্জন বলতে খুব বেশি নেই। সে জায়গায় আমাদের এই এক বছরের ইন্টারিম পিরিয়ডে আমাদের অন্যতম লক্ষ্য হচ্ছে ইউনিভার্সিটিকে একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে একটা একাডেমিক ইনস্টিটিউশন হিসেবে তৈরি করা। তাহলে একাডেমিক ইনস্টিটিউশন হিসেবে তৈরি করার জন্য আমাদের অনেক জায়গায় পলিসিগত সংস্কার দরকার, অনেক জায়গায় অবকাঠামোগত সংস্কার দরকার, মৌলিক যে চাহিদাগুলো রয়েছে শিক্ষার্থীদের সেগুলো এনশিওর করা দরকার। তো আমরা বলেছি যে যে কাজগুলো আমাদের সক্ষমতার ভেতরে এক বছরের মধ্যে সম্ভব, সেই কাজগুলো আমরা এক এক বছরের মধ্যে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও করার চেষ্টা করব। জানি না আমাদেরকে পরিবেশ প্রতিবেশ কতটুকু সহায়তা করে, কিন্তু এটা আমাদের শুধুমাত্র স্বপ্নই না, এটি আমাদের একদম স্পষ্ট কর্মসূচি বলতে পারেন। ইনশাল্লাহ আমরা এটা করে ছাড়বো আর কি। আর শিক্ষার্থীদের দোয়া চাই, সবার সমর্থন চাই।
আমার প্রথম ইশতেহার থাকবে প্রত্যেকটা ক্যাফেটেরিয়ায়, প্রত্যেকটা কমন রুমে, যেহেতু আমাদের শিক্ষার্থী ভাই বোনরা আসেন, বসেন, খায়, ওইখানে পানিটা সুপেয় করা, স্বাস্থ্যসম্মত করা, খাবারের মানটা উন্নয়ন করা, খাবারের মান মানে পুষ্টিবিদদের পরামর্শক্রমে একটা স্টুডেন্টের জন্য যেরকম খাবার প্রয়োজন, যে পরিমাণ খাবার প্রয়োজন ওটা নিশ্চিত করা। আর সেই সাথে আমাদের চেষ্টা থাকবে প্রত্যেকটা মেয়েদের কমন রুমে আমাদের মা বোনদের জন্য আলাদা একটা ফেসিলিটি সাইল্ড কর্নার স্থাপন করা এবং স্যানিটারি ন্যাপকিনেরটা আমি আসলেই এটা অলরেডি করে ফেলে ফেলেছি, মানে ডাকসু ডাকসু নির্বাচনের আগে করে ফেলেছি। আমাদের যে জায়গাগুলোতে ভেন্ডিং মেশিন এখন সচ্ছল নেই অথবা একদমই নেই, সেই জায়গাগুলোতে আমরা পাঁচটা ন্যাপকিন মেশিন বসাবো। এটা আমাদের রেডি করা, ওই তফসিল বা আচরণবিধি লঙ্ঘনের কারণে বসাইতে পারিনি। এই জায়গা থেকে অলরেডি আমি আসার আগেই কাজ শুরু করে দিয়েছি, এটা আমি শীঘ্রই করবো ইনশাল্লাহ।
আমার ইন্টেনশনটা ছিল যে I would like to create an iconic movement, যে মুভমেন্টটাতে মানে যে মুভমেন্টটা আসলে পুরো বাংলাদেশের এইসব মানে ডায়াকোটমি, এই সোশ্যাল স্টিগমা এগুলোকে ভেঙে চুরমার করে দেবে। আমরা চাই নারীরা তাদের যে স্বাতন্ত্র্য, তাদের যে নিজস্বতা, সেটাকে রক্ষা করে রাজনীতি করবে, সেটাকে রক্ষা করেই তারা দেশকে কন্ট্রিবিউট করবে। যেমন ও বুরকা পরে, হিজাব করে, আমি বিশ্বাস করি না এটা প্রতিবন্ধকতা। আবার আমাদের ওখানে জুমা ছিল, জুমা তার মতো করেই লাইফ লিড করে। আমি বিশ্বাস করি নারীদের নিজস্বতা যেন রাজনৈতিকভাবে কন্ট্রিবিউট করার ক্ষেত্রে প্রতিবন্ধক না হয়। সেজন্য আমি তার হাতকে উঁচু করে দেখিয়েছি যে এভাবেও চাইলে কিছু করা যায়, এভাবেও বিজয়ী হওয়া যায় এবং এভাবেও দেশকে কন্ট্রিবিউট করা যায়।